আপনার কপিল আপনারা কি বলছে? আপনি এই বছরের মধ্যে আকামা বানাইছিলেন, প্রথমে আকামা বানাইছেন, কয় মাস পাইছেন?
প্রথমত আমি সৌদি আরব আসার পরে মনে করেন আকামা পাইছি না, তারপরে মনে করেন আজ থেকে দশ দশ এগারো মাস আগে আকামা বানাইছিলাম, দশ মাস আগে আর কি।
আকামার মেয়াদ মানে এগারো মাস, এই বছরের আরবি বছর এটার প্রথমেই বানাইছিলেন।
দশ মাস আগে। জি জি জি
এই আরবি বছরের প্রথমে কাফালা হয়েছিলেন নাকি?
জি কাফেলা হয়েছিলাম, আসার পরে আকামা দিছিল না, দালালে নিয়ে কষ্টে আসলাম ভাই।
কাফালা হওয়ার পরে আকামা পাইছিলেন কয় মাসের?
আকামা পাইছিলাম আপনার কত এগারো মাস পাই না, এগারো মাসের কম পাইছিলাম আর কি ডেট।
এগারো মাস পাইছেন, মানে এই বছরের মধ্যেই কিন্তু আবার আপনার আকামা শেষ হচ্ছে, মানে চোদ্দশো পাঁচচল্লিশের প্রথমে আপনি কাফালা হয়েছেন, আবার এই বছরের মধ্যে এখন আকামা আপনার কবে শেষ হচ্ছে আবার?
জি চব্বিশ তারিখে আপনার শেষ।
চব্বিশ এই মাসের,
জি
তার মানে একই বছরের মধ্যে আপনার আকামাটা দুইবার শেষ হচ্ছে। মানে একবার আপনি বানাইছেন, এগারো মাস পাইছেন, আবার আপনি এখন আবার আকামা শেষ হলে আকামা বানাইতে হইব, তাই না?
জি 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 আকামা বানাতাম আর কি।
সিস্টেম হলো, আপনার কফিল কি বলছে আগে সেটা শুনে।
কফিলে বলে না, বলতে যে বাংলাদেশি আর কি, বাংলাদেশের লোক কথা বলছে যে দালাল আছিল, দালাল বলতে আমার প্রতিবেশী এলাকার হ্যাঁ কইতেছে, দেখেন আপনার আকামা এই বছরের ভিত্তি হইতো না, আরবি নতুন বছর হইলে হইব। আর আমি তো আরবি জানি না, এই কারণে কফিলের লোক কথা কইতে পারি না, বুঝলেন?
বলছে, যাই হোক হয়তো একটা ভালো দালাল পাইছেন। নিয়ম হলো যে একই বছরের মধ্যে এক ব্যক্তি দুইবার একশো রিয়ালের মুক্তবাল আমেল পায় না। আপনি ছোট মুয়াসসাসায় কাফালা হয়েছেন,
জি
যার কারণে আপনাকে আগামী বছরের জন্য অপেক্ষা করতে হবে। কারণ একটা মুয়াসসাসাতে একশো রিয়ালের মুক্তবাল আমেল যদি একজন সৌদি বেশি রাখে তাহলে চারটা নামে, তো চারটা যদি শেষ হয়ে যায়, নতুন করে যদি একই বছরের মধ্যে কারো আকামা শেষ হয় তাহলে তার তো আর একশো রিয়াল দিয়ে ইকামা বানানো সম্ভব না, মুক্তবাল আমেল দিয়ে ইকামা বানানো সম্ভব না। তার জন্য নতুন বছরের জন্য অপেক্ষা করতে হয়। কারণ মুক্তবাল আমেলের একশো রিয়াল প্রত্যেক নতুন বছর থেকে নতুন বছর পর্যন্ত, বছরের শেষ পর্যন্ত হিসেব হয়। এখন আপনার যেহেতু সামনে ইকামা শেষ চব্বিশ তারিখে, এই যে মধ্যখানে কয়েক মাস আপনার বাকি আছে না,
হ্যাঁ,
এই কয়েক মাসের জন্য আপনি অপেক্ষা করবেন এক্সপায়ার করে, অথবা আপনি চাইলে এখানে তিন মাসের ইকামা বানাইয়া এই যে গ্যাপটা আছে না, এই গ্যাপটা ফুল করে দিতে পারেন।
যদি মনে করেন যে আমি যদি আকামা যে ধরেন নতুন বছর বানাইলাম, এবার তারপরে কি এক বছর করা যাবে না?
আবার ওই আগামী বছর যাই আবার আপনার ঠিক সেই সময় শেষ হবে, আবার আপনাকে অপেক্ষা করতে হবে আরেক বছরের জন্য। প্রত্যেক বছর আপনার এক্সপায়ার হবে, প্রত্যেক বছর আপনি জরিমানা দিবেন। কারণ এটা ওনাদেরও দোষ নাই, কারণ একই একটা লোক শুধুমাত্র একই মুয়াসসাসার মধ্যে একশো রিয়াল মুক্তবাল আমেল বছরে একবারই পায়।
মুসিবত।
যদি কপিলের কোনো রোকসা আমেল খালি থাকে, যেমন ধরেন কপিলের মুয়াসসাসায় চারজন লোকের জায়গায় কপিল তিনজন লোক কফালা করাইছে, ঠিক আছে, তো সেক্ষেত্রে কিন্তু তিনজন একশো রিয়াল দিয়ে ইকামা বানাইলে একটা কার্ড আমেল বা রোকসা আমেল খালি থাকে, তো সেটা আরেকজনকে দিতে পারে।
জি
আর যদি চারোটাই খরচ করে আলায় তাহলে তো সম্ভব না। তাহলে নতুন বছরের জন্য অপেক্ষা করতে হবে, কারণ শেষ হয়ে গেছে, নতুন বছর ছাড়া তো আর মুক্তবাল আমেল কাউকে কার্ড আমেল দিবে না।
জি বুঝতে পারছি ভাই। তো নতুন বছর ভাই আর কতদিন আছে?